Now that's gone long as well. First wicket, the
Oh, that's.
Wow, T20 লিগের মধ্যে সাকিব আল হাসানের একরকম তুফানি ব্যাটিং। সাকিব যে বিশ্বসেরা অলরাউন্ডার তিনি আবারও ব্যাটিংয়ের মাধ্যমে প্রমাণ করে দিয়েছেন, যেখানে লিটন কুমার দাসকে আউট করেছেন এবং ক্ষমা চেয়েছেন সাকিব আল হাসান। প্রিয় দর্শক, সাকিবের এরকম তুফানি বোলিং এবং ব্যাটিং একবারে মনোমুগ্ধকর। তখন ব্যাটিং প্রান্তে সাকিব আল হাসান নেমেই অসাধারণ একটি ছক্কা মারেন এই বিশ্বসেরা অলরাউন্ডার, যেটি কিনা ডাইরেক্ট একবার স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে। আর এরপর সাকিব আল হাসানের রিয়াকশন ঠিক এরকম, অভিনয়ের মাধ্যমে তিনি সেরা, আর হাসতে হাসতে শেষ সকলেই। এরপর তো কোনো কথাই নেই। পিছন দিয়ে কাট মেরেছেন, যেটি কিনা সাকিবের ঐতিহাসিক শট। প্রিয় দর্শক, এরপর আবারও অসাধারণ শট খেলতে থাকেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। একের পর এক 4-6 ডাইরেক্ট একবার স্টেডিয়ামের মধ্যে নিয়ে পালাচ্ছেন। আর এরকম 4-6 দিকে অবাক হয়ে গেছে বোলার, ব্যাটসম্যান এবং অন্যান্য স্টাফগণ। প্রিয় দর্শক, যেখানে জাউর দিয়েছিল দর্শকরা একের পর এক 4 দেখে, আর এভাবেই একের পর এক ছক্কা 4 মারতে থাকেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। তবে যেখানে শেষ পর্যন্ত আউট হয়ে যান সাকিব 13 বলে 26 রান। এরপর আসে লিটনের পালা। ব্যাটিং প্রান্তে লিটন, বোলিং প্রান্তে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। বল করেছে এবং কাট খেলেছে লিটন, যেটাকে ডাইরেক্ট একবারে ক্যাচ উঠিয়ে ফেলেন লিটন কুমার দাস। আর এতে একবার মাপ চেয়ে বসেন সাকিব আল হাসান, কেননা লিটন কুমার দাস তো নিজের দেশের লোক, আর তাকে কিনা আউট করলেন সাকিব আল হাসান বোলিংয়ের মাধ্যমে।